সকলকে সালাম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করতেছি সুরা মুমিনুন এর প্রথম কিছু আয়াত নিয়ে। আল্লাহ তাআলা সফল বলেছেন যে সমস্ত মুমিনদেরকে, যে সমস্ত বৈশিষ্ট্যের অধিকারীদের আল্লাহ তাআলা বলেছেন অবশ্যই সফল কাম হইয়াছে মুমিনগণ। যারা মুমিন ঈমান আনার পরে ঈমানদারদেরকে যে ভালো কাজ করতে আল্লাহ তাআলা হুকুম করেছেন সেই কাজ যারা করেন তাদেরকে মুমিন বলে। মুমিন হলো ঈমানের ঈমানের উচ্চ পর্যায়। একজন মানুষ আল্লাহকে বিশ্বাস করে, আখেরাতকে বিশ্বাস করে, নবী রাসূলদেরকে, কিয়ামতকে বিশ্বাস করে, সে ঈমানদার। যখন সে তাকে যে আদেশ আল্লাহ তাআলা কোরআনুল করিমের ভিতরে দিয়েছেন সে আদেশগুলো যখন পালন করেন, সে আদেশগুলো যখন বাস্তব জীবনে মানেন, ওই ব্যক্তি হলো মুমিন। এই জন্য মুমিন সফল, মুমিন সফল মনে রাখতে হবে, মুমিন হলো সফল। কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই সফল কাম হইয়াছে মুমিনগণ। আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, যাহারা বিনয় নম্র নিজেদের নিজেদের সালাতে, যাহারা বিনয় নম্র নিজেদের সালাতে, মানে সালাত আদায় করে নম্র এবং বিনয় সহকারে, খুশু খুজু, আল্লাহর ভয় নিয়ে, তারপরে আশা নিয়ে, আল্লাহকে বিশ্বাস করে আন্তরিকতার সাথে এবং বুঝে বুঝে। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, যাহারা অসর ক্রিয়াকলাপ হইতে বিরত থাকে। ওই সমস্ত মুমিন সফল যাহারা এই অসর ক্রিয়াকলাপ, তার মানে হলো যে কাজগুলো, যে কথাগুলো প্রয়োজন নেই, দরকার নেই, জীবনের জন্য দরকার নেই, আখেরাতের জন্যও দরকার নেই, সেই কাজ কর্ম থেকে যাহারা বিরত থাকে, যাহারা যাকাত দানে সক্রিয়। ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, যারা যাকাত দানে সক্রিয়, মানে আল্লাহর হস্তে মানুষকে দান করে থাকে, যাকাত দিয়ে থাকে, সম্পদকে পবিত্র করে। তার মানে যাকাত দিলে সম্পদ পবিত্র হয়। এই সম্পদের ভিতরে রয়েছে গরিবদের হক, ধনীদের সম্পদের ভিতরে এটা দিয়ে দিলে তাহলে এটা পবিত্র হয়ে থাকে।
যাহারা নিজেদের যৌন অঙ্গকে সংযত রাখে, মানে লজ্জার হেফাজত করে, অশ্লীল কাজের সাথে জড়িত হয় না, নিজেদের পত্নী অথবা অধিকারভুক্ত দাসীগণ ব্যতীত। পত্নী মানে হলো স্ত্রী এবং অধিকারভুক্ত দাসীগণ ব্যতীত, ইহাতে তাহারা নিন্দিত হইবে না। মানে স্ত্রী এবং দাস দাসী তাহাদের সাথে সে যা খুশি করতে পারবে, তাহাতে সে নিন্দিত হবে না, এটা তার জন্য অপরাধ নয়। এবং কেহ ইহাদেরকে ছাড়া অন্যকে কামনা করিলে তাহারা হইবে সীমালঙ্ঘনকারী। এবং যাহারা নিজেদের আমানত ও প্রতিশ্রুতি রক্ষা করে। আমানত, আমানত কি? কোরআনও একটি আমানত, এটা রক্ষা করতে হবে। মানুষের কথা আমানত, সম্পদ দিলে সেটা রক্ষা করা আমানত। হ্যাঁ, তারপরে প্রতিশ্রুতি মানে ওয়াদা রক্ষা করে, ওয়াদা রক্ষা করে তার মানে হলো যে ওয়াদা দিলে ওয়াদা বরখেলাফ করে না, সে ওয়াদাকে ভাঙ্গে না বলে এরকম। যাহারা নিজেদের সালাত সমূহে যত্নবান থাকে তাহারাই হইবে অধিকারী, অধিকারী হইবে ফেরদাউসের, যাহাতে উহারা স্থায়ী হইবে। মানে ফেরদাউসের মানে জান্নাতুল ফেরদাউসের অধিকারী হবে। তাহলে এখান থেকে আমরা শিক্ষা পেলাম এক নম্বরে ওই সমস্ত অবশ্যই সফল কাম হয়েছে মুমিন, মুমিনরা সফল, আর তাহাদের গুণাবলী এগুলো যদি করে তাহলে তাহারা ফেরদাউস, জান্নাতুল ফেরদাউসের অধিকারী হবে। এক নম্বরে সালাতে বিনয়ী এবং নম্র। দুই নম্বরে অসার ক্রিয়াকলাপ হইতে বিরত থাকে, মানে অপ্রয়োজনীয় অযথা কথা কাজ করে না। জাকাত দানে সক্রিয়, তিনি সবসময় চেষ্টা করে সম্পদ হলে সেখান থেকে পবিত্রতা অর্জন করা, সেটাকে দান করা। চার নম্বরে হলো নিজেদের লজ্জাস্থানের হেফাজত করে, যৌন অঙ্গকে। পাঁচ নম্বরে স্ত্রী এবং অধিকারভুক্ত দাস দাসীর সাথে যদি ইয়ে করে সমস্যা হবে না, তাহলে সে নিন্দিত হবে না। ছয় নম্বরে আমানত, নিজেদের আমানত এবং প্রতিশ্রুতি রক্ষা করে। সাত সাত প্রতিশ্রুতি রক্ষা করে, সালাতে যত্নবান হয়, তাহারাই জান্নাতুল ফেরদাউসের অধিকারভুক্ত। আল্লাহ আমাদেরকে এই কাজগুলো করার তৌফিক দান করুক। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। সালামুন আলাইকুম। তিবতুম।